একটা বিতর্ক এবং প্রশ্ন বারবার করে ওঠে যে যারা ধরুন JEE অ্যাডভান্সে ভালো র্যাঙ্ক করছে তারাই কি একমাত্র মেধাবী, বা যারা নিটে একদম উঁচুর দিকে র্যাঙ্ক করছে সেভেন টোয়েন্টির মধ্যে, no probably seven hundred মতো ক্র্যাক করছে, তারাই কি মেধাবী? তো এই ব্যাপারটা নিয়ে একটা বিতর্ক সবসময় হয় যে শুধু এই ইঞ্জিনিয়ারিং এর জেই বা ডাক্তারির নিট এগুলোতে যারা টপ র্যাঙ্কার এরাই কি সমাজের একমাত্র মেধাবী মানুষ? আমরা কেন এইসবের পেছনে দৌড়াবো? আসলে প্রশ্নটা উঠেছিল একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে। আমি বারবার করে বলে আসছিলাম যে মাধ্যমিক, আইএসসি বা যে কোনো স্কুল বোর্ডে কেউ আজকালকার দিনে যদি হান্ড্রেডে নাইনটি নাইনও পায় তবুও তার মেধা মাপার কোনো জায়গা নেই, কারণ ক্লাস টেন পর্যন্ত প্রশ্নগুলো এখন এত সহজ হয়ে গেছে, লোকজন বারবার মুখস্থ করে নাম্বার ক্র্যাক করছে। তো এখন আর কিছু নেই যে মানে কেউ যদি ভালো রেজাল্ট করলো, খুব সুপার ভালো রেজাল্ট করলো, বলা খুব মুশকিল যে তারা সত্যি সায়েন্টিফিক বেস বা ম্যাথামেটিক্যাল বেস তৈরি হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আমাকে অনেকেই প্রশ্ন করছেন তাহলে কি করে বুঝবে যে তাদের সায়েন্সের বেস বা ম্যাথের বেসটা ভালো হচ্ছে। তো আমি উত্তর দিয়েছিলাম যে সেক্ষেত্রে দেখা যায় যে কজন তাদের মধ্যে থেকে, মানে যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে বা আইএসসি বোর্ডে ভালো রেজাল্ট করছে, ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস পেয়েছে, তাদের মধ্যে কজন নিট অথবা জেই অ্যাডভান্সে পাচ্ছে, সেই সংখ্যাটা কিন্তু খুব কম। এটা আমাদের সময় একই রকম ছিল, এখন আরো কমে গেছে হয়তো। তো প্রশ্ন হচ্ছে এটাই যে আমাকে তখন লোকজন প্রশ্ন করছেন যে তাহলে যারা নিট বা জেইতে র্যাঙ্ক করছে সেটাই কি একমাত্র মেধার পরিচয় কিনা? না, এখানে একটা একমাত্র বলে একটা কথা আছে, আমি বারবার করে বলছি এটা ডেফিনেটলি নয়। আহ প্রথমত আমি একটা জিনিস খুব বলে রাখি যে কেউ যদি জয়েন্ট এন্ট্রান্সে নাও পায়, মানে কেউ যদি আইআইটিতে নাও পায়, তার ক্যারিয়ার শেষ হয়ে গেল এমন কিছু নয়। যারা প্রেসিডেন্সিতে বা নরেন্দ্রপুরে পড়ে, মানে একদম জেনারেল লাইনে পড়ে পরবর্তীকালে অনেকেই পিএইচডি করে আহ বিদেশে গিয়ে ভালো গবেষণা করে খুব ভালো কিছু করেছে। সো এরকম কোনো ব্যাপার না, মানে আমি অনেককেই এরকম চিনি যারা করেছে। আবার অনেকে ফাইন্যান্সিয়াল লাইনে গেছে, যারা বিশেষ করে ফাইন্যান্সিয়াল লাইনে সিএ বা এফসিএ করেছে, মানে যারা বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল লাইনে বা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেছে, তারাও অনেক লাইফে অনেক প্রচুর ভালো কিছু করেছে। এখানে একটা প্রশ্নটা হচ্ছে এই যে তাহলে আমি কেন এই প্রসঙ্গটা বললাম যে যারা নিট বা ইঞ্জিনিয়ারিং এর দিকে যাচ্ছে তাদের আমি মেধাটা কেন বলছি? কারণ এই মুহূর্তে আমার কাছে এছাড়া তো আর ভালো কোনো বিচার করার কোনো অস্ত্র নেই না। কারণ এটা হতেই পারে যে কেউ কেউ কোটাতে বা হায়দ্রাবাদে ভালো করে তাদেরকে ওই এমসিকিউ গুলো ভালোভাবে গুলিয়ে খাইয়েছে বলে তার আইআইটি র্যাঙ্ক ভালো হয়েছে। এখন আমাদের সময় অতটা এরকম ছিল না। দেখুন, আমাদের সময় যারা আইআইটিতে টপ র্যাঙ্কার হতো, প্রথম একশোর মধ্যে, আমি আমাদের আশেপাশের ব্যাচগুলোতে দেখেছি যে তারা সিলিকন ভ্যালিতে কিন্তু খুব লাইফে ভীষণ সাকসেসফুল কেরিয়ার লিড করেছে, বা তারা কর্পোরেটে ভীষণ সাকসেসফুল বা অন্যান্য ক্যারিয়ারও বা সাকসেসফুল এন্টারপ্রেনারও হয়েছে। কিন্তু অবভিয়াসলি এখন সময় অনেকটা বদলেছে, এখন আইআইটি অনেক ডাইলিউটেড, এখন কোটাতে কোটা ফ্যাক্টরি থেকে আইআইটি প্রডিউস হচ্ছে, তো ন্যাচারালি সেই মেধার ব্যাপারটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। I think the same thing is for the NEET. এই সমস্ত কোচিং সেন্টারগুলো চাপ দিয়ে যেভাবে নিটে সাফল্য দেওয়াচ্ছে, তাতে লোকের একটা বিশ্বাস কমে যাচ্ছে যে এদের মেরিটটা আছে কিনা। কিন্তু পাশাপাশি এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই এই মুহূর্তে। আমি মনে করি না যেটা কোনো জায়গা আছে যে যে ছেলেগুলো স্টিল ইভেন টুডে তারা JEE/NEET অ্যাডভান্স এবং নিটে ক্র্যাক করছে, তাদের কিন্তু মেধার বিকশিত হওয়ার চান্সটা অনেক বেশি। দেখুন, মেধা বা ট্যালেন্ট ব্যাপারটা মানুষ তো আর ডিএনএ তে নেই, তার একটা পরিবেশ দরকার। যে ছেলেগুলো নরেন্দ্রপুরে চান্স পেয়েছে কিছু, তারা হয়তো একটা মেধা ছিল, কিন্তু চান্স পাওয়ার পর তাদের মেধাটা আরো বেড়ে যাচ্ছে, কারণ তারা সেই পরিবেশ পাচ্ছে, ভালো লাইব্রেরি, ভালো মাস্টারমশাই, ভালো বন্ধু। আইআইটিতে গেলেও সেই একই ব্যাপার, ভালো ল্যাবরেটরি, ভালো মাস্টারমশাই, ভালো বন্ধু, বিভিন্ন বিদেশে যাওয়ার সুযোগ, বেশি নেটওয়ার্কিং, কানেকশন। তো তার মেধাটাকে বিকশিত হওয়ার, কিন্তু মেধা তো শুধু এরকম করে, এখন আপনি একটা মেধা যদি পশ্চিমবঙ্গের কোনো একটা গ্রামে পড়ে থাকে যেখানে শুধু তৃণমূল বিজেপি মারামারি হয়, সেখানে তো আপনার মেধা বিকশিত হবে না। মেধা বিকশিত হওয়ার জন্য আপনাকে সেই পরিবেশে যেতে হবে, যে পরিবেশে গেলে ছেলেটা আরো ভালো করতে পারবে। সেইখানেই কিন্তু আমি বরাবর বলছি যে আইআইটি এবং নিটের গুরুত্ব, যেখানে র্যাঙ্ক ভালো করলে ছেলে মেয়েগুলো সরকারি কলেজে সবচেয়ে ভালো ফেসিলিটি পাবে, ভালো বন্ধু পাবে, ভালো টিচার পাবে, ভালো ইনফ্রাস্ট্রাকচার পাবে, ভারতের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমার বলার বক্তব্য ছিল এই, কিন্তু আমি এটা দেখেছি যে নিটে এবং জেইতে ভালো করতে গেলে একদম কিন্তু ক্লাস সেভেন এইট থেকে অন্যভাবে প্রিপারেশন নিতে হয়। এটা মোটামুটি এখন স্বতঃসিদ্ধ হয়ে গেছে। এটা যারা নিট এবং JEE নিয়ে মানে যে কটা সার্ভে বা রিপোর্ট বেরিয়েছে, সব জায়গায় দেখা যাচ্ছে যে যারা একদম মানে সেভেন এইট থেকে প্যারালাল প্রিপারেশন নিচ্ছে, অন্যভাবে সায়েন্স এবং ম্যাথসটাকে ট্যাকল করছে, অন্যভাবে মানে getting more ready with the critical thinking, M C Q, M C Q elimination, সে আপনি যাই বলুন না কেন, they are always doing better. এটা মানে পড়ার কোনো জায়গা নেই। তো এবার প্রশ্ন হচ্ছে এই যে ধরুন কেউ একজন মাধ্যমিকে হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছে বা আইএসসিতে হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছে, সেও জেইর জন্য করছে, বা যে ছেলেটা সেভেন এইট থেকে জেইর জন্য প্রিপারেশন করছে সেও জেইর জন্য নিচ্ছে, বা যে ছেলেটা হয়তো জেইর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য সে হান্ড্রেড পার্সেন্ট পেলো না, মেবি এইটটি পার্সেন্ট পেলো, কিন্তু সে জেই র্যাঙ্কটা ভালো করলো, আলটিমেটলি কিন্তু তারই তো লাভ হচ্ছে না।
কারণ যে ছেলেটা আইএসসি বা অন্যান্য বোর্ডে হান্ড্রেড র্যাঙ্ক করলো, টপার হলো, তো সে হয়তো তার ডিজায়ার ডিপার্টমেন্টটা পেলো না because his rank is not good। কারণ আলটিমেটলি বটম লাইন গিয়ে দাঁড়াচ্ছে র্যাঙ্কে। র্যাঙ্ক মানেই মেধা নয়, কিন্তু ওই প্র্যাকটিস এবং মোটামুটি যারা আগে থেকে ঠিকঠাকভাবে নিজেদের প্রিপারেশন নিতে পেরেছে তাদের। আবার আমি বলছি যে এটা খুবই দরকার মেধার এক্সপ্লোরেশনের জন্য, যাতে মেধাটা আরো বেশি ডেভেলপ করে, কারণ ভারতবর্ষে ভালো কলেজগুলোতে পেতে গেলে এছাড়া তো আর কোনো উপায় নেই। তো ইন এনি কেস আমি কুটকাচালির মধ্যে যেতে চাই না, যেটা একটা জিনিস বাঙালিদেরকে বুঝতে হবে যে ভারত একটা ফেডারেল কান্ট্রি, তো এখানে তো মোটামুটি জেইতে তো ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা করে কোটা নেই, ফলে এখানে <laughs> মানে ওয়েস্ট বেঙ্গলের পপুলেশন নাইন পার্সেন্ট, অথচ জেইতে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় টু পার্সেন্ট, ওয়ান ফোর্থের কাছাকাছি। তো তার মানে কি? তার মানে এই যে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টে পশ্চিমবঙ্গের লোকেদের নাইন পার্সেন্ট একটা দাবি আছে, সেখানে সেটা সেই পরিমাণ পাচ্ছে না, কারণ সেই পরিমাণ তারা ইচ্ছুক নয় বা ছেলেরা সেভাবে প্রিপারেশন, ছেলেমেয়েরা সেভাবে প্রিপারেশন নিচ্ছে না। এটা সোজা কথা। এটা অবশ্য আমাদের সময় থেকে অবস্থা ক্রমশ বাজে হয়ে আসছে। তো আমাদের সময় এত বাজে ছিল না, আমাদের সময় ফাইভ সিক্স পার্সেন্ট ছিল, এখন সেটা কমে টু পার্সেন্টের নিচে নেমে এসছে। আর আমি আর একটা জিনিস দিয়ে মানে আপনাদেরকে একটা জিনিস আমি সবার আগে ইয়ে করতে চাই যে অ্যাকচুয়ালি আপনি আপনার ছেলে মেয়ের জন্য কি চাইছেন, রাইট? তো let's see something very interesting. তো এইখানে আপনি একটা জিনিসটা দেখুন যে এইটা হচ্ছে ভারতের একটা ইনকাম ডিস্ট্রিবিউশন কার্ভ। তো এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এইরকম যে ভারতের নাইনটি পার্সেন্ট লোক পঁচিশ হাজার টাকা মাসের নিচে, মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা নাইনটি থ্রি পার্সেন্ট। ব্যাপারটা কি দাঁড়ালো যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নাইনটি থ্রি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু মাসে পঁচিশ হাজার টাকার থেকে কম ইনকাম করে। হ্যাঁ, আর এই যে দেখছেন ফাইভ পার্সেন্টটাই ভারতের ক্ষেত্রে এটা হচ্ছে সিক্সটি ফোর থাউজেন্ড, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা প্রবাবলি ফিফটি থাউজেন্ডের একটু নিচে, যেহেতু এটা খুব গরিব রাজ্য। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা হচ্ছে যে ধরুন আজকে একটা বাবা মা এই জায়গায় আছে যে যে তারা নিম্ন মধ্যবিত্ত, মাসে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো তাদের ইনকাম, এই ব্যান্ডটাতে আছে আমি যেখানটা দেখাচ্ছি। তো তারা চাইছে তাদের ছেলে গিয়ে top five percent, top three percent, যেখানে মাসে ইনকাম অন্তত এক লাখ টাকার বেশি হোক, মাসে ইনকাম দশ লাখ টাকার বেশি হোক, এরকম একটা চাইছে আর কি। এখন সেইগুলো করতে গেলে তো ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং এগুলো ছাড়া খুব কম, খুব কম অপরচুনিটি। হ্যাঁ, ব্যবসা করা যায়, ব্যবসা করলেও সেই পরিমাণ করতে পারে, কিন্তু সেখানেও আজকালকার দিনে সমস্ত কিছু অনেক কিছু জানার একটা স্কোপ থাকছে অ্যাকচুয়ালি, নাহলে কিন্তু সে পারবে না। তো ইন এনি কেস আমার মনে হয় একটা জিনিস সবারই মনে রাখা উচিত, আপনারা সবাই চাইছেন সোশ্যাল মোবিলিটি, যে আপনারা হয়তো কেউ এখানে আছেন এখানে যেতে চাইছেন, কেউ এখানে আছে এখানে যেতে চাইছেন, যে স্বাভাবিক, পৃথিবীতে সবাই চায় যে তাদের প্রজন্মটা নেক্সট প্রজন্মটা আরো ভালো করে এগিয়ে যাক। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এসব করার জন্য ভীষণ রকমের প্ল্যানিং দরকার।
আর বিশেষ করে যেভাবে পৃথিবী এরকম করে ওলটপালট হয়ে যাচ্ছে, মানে এআই এর জন্য, অন্য কিছুর জন্য, চোখ কান কেউ যদি খোলা রাখে যে যেখানে ডিমান্ড গ্রো করছে সেখানে যদি নিজেকে অ্যালাইন করতে পারে, একটা ছেলে ডেফিনেটলি ভালো করবে। কিন্তু তার সাথে সাথে তার লার্নিং স্কিলটাও খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র কোনো একটা লাইনের সাথে অ্যালাইন করলেই হবে না, তার লার্নিং স্কিলটাও কিন্তু ভালো থাকতে হবে, অর্থাৎ ভিতটা ভালো থাকতে হবে। কারণ ভিতটা যদি কারো ভালো না থাকে, ন্যাচারালি সে যে লাইনে দিক না কেন আলটিমেটলি কিন্তু কিছু হবে না, এটা মনে রাখতে হবে।